নিজের না পাওয়াগুলো অন্যদের উজাড় করে দেওয়ার নাম সূর্য। বিক্রম চ্যাটার্জির নতুন ছবি সূর্য আসছে আগামী উনিশে জুলাই বড় পর্দায়। প্রকাশ্যে এলো বিক্রম চ্যাটার্জির নতুন ছবির প্রথম ঝলক। ছবির নাম সূর্য। ছবিতে বিক্রম চ্যাটার্জিকে দেখা যাবে ছবির মূল চরিত্র সূর্যের চরিত্রে অভিনয় করতে। পরিচালনার দায়িত্বে রয়েছেন পরিচালক শিলাদিত্য মৌলিক। এর আগে সোয়েটার ছবিতে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন পরিচালক শিলাদিত্য মৌলিক। অভিনেতা বিক্রম চ্যাটার্জির সঙ্গে এই ছবিতে দেখা যাবে অভিনেত্রী মধুমিতা সরকার ও দর্শনা বণিককেও। প্রকাশ্যে এলো ছবির প্রথম ঝলক। পুরোপুরি নতুন চরিত্রে দেখা যাবে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে, যেখানে একটি টিজারে দেখা গেল বিক্রম চ্যাটার্জিকে পুরোপুরি একটি রোম্যান্টিক ভাবে। আর ছবির শুভ মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে সেই ছোট্ট টিজারেও। আগামী উনিশে জুলাই বড় পর্দায় আসছে সূর্য। ছবিতে সূর্য চরিত্রে দেখা যাবে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে, আর সঙ্গে অভিনেত্রী মধুমিতা সরকারকে দেখা যাবে উমা চরিত্রে এবং অভিনেত্রী দর্শনা বণিককে দেখা যাবে দিয়া চরিত্রে। তিনজনের জীবনের জার্নি দেখানো হবে এই সিনেমাতে, যার প্রতিটি মোড়ে রয়েছে টুইস্ট। নর্থ বেঙ্গলে ছবির শুটিং হয়েছে, আর এই সব কিছু নিয়েই এই ছবির গল্প সূর্য। এর আগে শহরের উষ্ণতম দিনে, পারিয়া বেশ কিছু ছবিতে বেশ জনপ্রিয়তা ও বক্স অফিসে হিট হয়েছে বিক্রম চ্যাটার্জির ছবি। এবারে আসছে তার নতুন ছবি, যার নাম সূর্য।